Audio Jungle.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে ছোট্ট একটা মজমায় একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন এবং উৎসাহমূলক একটা মজলিস, এই মজলিস থেকে আমরা নিজেদেরকে উৎসাহিত করতে পারি। মুআজ্জাজ মুহতারাম, আমরা আসলে একটা ধাপ কেবল শুরু করলাম। আমরা তোমাদেরকে বারবার সুযোগ দিতে চাই, সুযোগ দিয়ে চাই তোমরা প্রত্যেকেই গড়ে ওঠো, তোমরা প্রত্যেকেই যোগ্য এবং প্রত্যেকেই যেন তার জায়গা থেকে সে শ্রেষ্ঠ হতে পারো এবং পৃথিবীকে উত্তম একটা তোমার আদর্শকে উপহার দিতে পারো। এজন্য আজকে এই মাসিক প্রতিযোগিতার যে একটা ধাপ আমরা তোমাদের সামনে পেশ করলাম, এটা অব্যাহত থাকবে। আগামীতে তোমরা সবাই নিজ নিজ জায়গা থেকে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আমি বলবো শুধু দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, অন্যান্য বর্ষে নয়, প্রথম বর্ষের যে ভাইয়েরা রয়েছেন তারাও এই ভাইদের সাথে, বড় ভাইদের সাথে বক্তৃতা আমরা কি করতে পারি, অংশগ্রহণ করতে পারবো অন্তত পক্ষে মাসিক প্রতিযোগিতাগুলোতে। আগে থেকে আমরা ওদের কাছ থেকে বক্তৃতার বিষয়গুলো জেনে, অথবা কোনো শীট থাকলে অথবা অন্য কোনো ব্যবস্থাপনা থাকলে, বই থাকলে সেখান থেকে নিজে সংগ্রহ করে শিখে নেব এবং আমার ভাইদের সাথে আমরাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আমরা কেন পিছিয়ে পড়ে থাকবো? আজ থেকে যদি আমি প্রিপারেশন নিতে থাকি, চেষ্টা করতে থাকি, কষ্ট করতে থাকি, অদূর ভবিষ্যতে অবশ্যই অবশ্যই আমার জবান খুলে যাবে, আমি শ্রেষ্ঠদের অন্তর্ভুক্ত হতে পারবো। আমি দেখেছি ইতিপূর্বে যারা প্রথম বর্ষ থেকে অল্প অল্প করে বক্তব্য দিয়ে অভ্যস্ত হয়েছে, ভবিষ্যতে পরবর্তীতে তারা অনেক ভালো করেছে। আর যারা পিছিয়ে থেকেছেন তারা পরবর্তীতেও পিছিয়ে থাকার একটা প্রবণতা তাদের ভিতরে পাওয়া গেছে। এজন্য আমি বলবো প্রথম বর্ষের যে ভাইয়েরা আছেন, অন্তত মাসিক অথবা বার্ষিক আমাদের যে প্রতিযোগিতাগুলো হয় এগুলোতে আমরা অংশগ্রহণ করব। আর অন্যান্য জামায়াতের ছাত্রদেরকে উদাত্ত আহ্বান জানাবো আরো বেশি থেকে বেশি প্রস্তুতি গ্রহণ করার জন্য, আরো সুন্দর করার জন্য, আমাদের নিজেদেরকে আরো বেশি শানিত করার জন্য প্রত্যেককে আমি অনুরোধ জানাবো। আর আমাদের প্রতিটা ক্ষেত্রে যেন এমন হয় যে আমি বেস্ট, সকলের ভিতরে আমি বেস্ট হব, আমি সবার সেরা হব।
এমন যাতে না হয় আমার মনে মনে চিন্তা থাকে যে হ্যাঁ অমুক ভাই তো বক্তব্য পারে, তাহলে আমি বোধ হয় তার থেকে একটু কম পাবো। নো, এটা কখনোই সাপোর্ট করার নয়। আমি বলবো যে না, আমি শ্রেষ্ঠ, আমি ভালো, এক্ষেত্রে আমাকে ঊর্ধ্বে যেতে হবে। আমি সে আগে শিখেছে, আমি নতুন করে শিখছি, তাতে কি হয়েছে? আমি এমন ভাবে মেহনত করব, আমি তার মেহনতকে আমার কাছে পরাস্ত করতে, তাকে আমার সামনে পরাস্ত করতে আমি বাধ্য করব। আমার যদি এই মনোভাব থাকে, এই মনোবল থাকে, অবশ্যই অবশ্যই আমাকে টপকে উপরে যাওয়ার দুঃসাহস কেউ দেখাতে পারবে না, আশা করি ইনশাআল্লাহ। এই জন্য প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে আমরা চেষ্টা করব, নিজেকে দুর্বল ভাববো না, আমরা সকলে সমান। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সুপ্ত প্রতিভা দিয়েছেন, আমরা আমাদের প্রতিভাগুলোকে প্রস্ফুটিত করার জন্য, প্রতিভাগুলোকে আমরা উন্মুক্ত ময়দানে পেশ করার জন্য আমরা খুব ভালোভাবে চেষ্টা করবো, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন এবং আমাদের সামনে অগ্রসর হওয়ার পথগুলোকে আসান করে দেন, সহজ করে দেন। আমাদের ভিতরে বোধ, বুদ্ধি, বিবেক আরো বেশি আল্লাহ তাআলা সৃষ্টি করে দেন, যাতে করে আমাদের পথ আরো বেশি সুগম হতে পারে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।